আবার সাইয়েদনা আবু বকর সহি বুখারীর বর্ণনা বিশ্বনবীর বললেন ইয়া রাসূলুল্লাহ আল্লিমনি দুআ আন আদউ বিহি ফি ও নবী আপনি আমার এমন একটা দোয়া শিক্ষা দেন যেই দোয়াটা আমি নামাজের মধ্যে করব বিশ্বনবী বললেন তুমি নামাজের মধ্যে পড়ো আল্লাহুম্মা ইন্নী যলামতু নাফসি

আবার বিশ্বনী বললেন যত এস্তেক ফার আছে সব এস্তেক ফারে সেরা সর্বশ্রেষ্ঠ এস্তেক ফারের নাম সাইদুল এস্তেক ফার কি নাম সাই বুখারির বর্ণনা শাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করে বলেন কেউ যদি দিনের বেলা একবার সাইদুল এস্তেক ফার পড়ে ওই দিন যদি লোকটার মৃত্যু হয়ে যায় মুহূর্তের মধ্যে লোকটার জান্নাতি ঘোষণা দিয়ে দিবে কে রাত্রি বেলা যদি কেউ একবার পড়ে ওই রাতে এতেকাল হলে তার জীবনের সব গুণা মাফ করে দিয়ে ওই লোকটারেও জান্নাতি করে দিবে কে দিনে যদি সাইদুল ইস্তেক ফার একবার পড়েন ওই দিনে এতেকাল করলে আপনি জান্নাতি রাতে যদি সাইদুল ইস্তেক ফার কেউ পড়েন ওই রাতে এতেকাল হলে আপনি জান্নাতি এটা সাহিব খারের বর্ণনা সব ইস্তেগফারের রাজা শ্রেষ্ঠ ইস্তেগফার মুখস্থ আছে না কার কার মুখস্থ আছে হাত ইস্তেগফার মুখস্থ আছে কার মাশাআল্লাহ তাবারাকাল্লাহ এটা আপনাদের বাড়ির কাজ দিলাম যাদের মুখস্থ নাই তারা গুগলে সার্চ করবেন সাইদুল ইস্তেগফার লেখা লেখাপাত্রই পেয়ে যাবেন বইতে আছে বিভিন্ন ইসলামিক দোয়ার বইতে আছে গুগলে ইউটিউবে সার্চ দিলে পেয়ে যাবেন এই সাইদুল ইস্তেকফার প্রতিটা মুমিনের অন্তরে থাকার দরকার আছে না নাই আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আব্দুক ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাসতাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনিমাতিকা আলাইয়া ওয়া আবু লাকা বিযাম্মি তনু বাইল্লা আন্দাজ ওয়ানলা পড়ে এটার নাম সায়েদ ইলেস্তেফা এটার নাম কি কত হাবিজাবি জাবি দোয়া আছে বানায় বানায় পড়ে তার শেষ নাই বিশ্বনবি যেই দোয়াগুলো শিখায়ে দিলে এগুলো পড়তে সালাদ শেষে এক ঘন্টা সময় লাগবে আপনা। এক ঘন্টার আগে মসল্লা থেকে ওঠার কোনো সুযোগ নাই জিল্লা বলেন টিকিরা বিশ্বনবীর সালাম ফিরি আওয়াজ করে পড়তেন আল্লাহ আকবার তিনবার পড়তেন আস্তাগফিরুল্লাহ ৩৩ বার সুবহানাল্লাহ ৩৩ বার আলহামদুলিল্লাহ ৩৩ বার আল্লাহু আকবার এরপরে পড়তেন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ক্বাদীর সুবহানাল্লাহ একবার আয়াতুল কুরসি পড়তেন মান খারাপ আয়াতুল কুরসি দুপুরে খুললে সালাতিন মাকতুবাতিন লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত আয়াতুল কুরসি মুখস্থনা সবার প্রত্যেক ফরজ সালাতের পরে কেউ যদি একবার আয়াতুল কুরসি পড়ে তার জান্নাতে ঢোকার ক্ষেত্রে আর কোনো বাধা নাই একটা জিনিস ছাড়া সেটা হলো মরণ মৃত্যু লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই যায় আল্লাহ আয়াতুল কুরসি পড়বেন তো সালাত শেষে বিশ্বনবী বলতেন আল্লাহুম্মা ইন্না নাসআলুকা হুদা ওয়াত-তাকাওয়া ওয়াল আফা ওয়া আল গিনা اللهم اعنا على ذكرك وشكرك وحسن عبادتك اللهم لا مانع لما اعطيت ولا معطي لما منعت ولا ينفع ذا الجد منك الجد اللهم حبب الينا الايمان وزينه في قلوبنا ওয়াকারিহ ইলাইনা আল কুফরা ওয়াল ওয়াজা ওয়াল আসিয়াত ওয়া জাআলনা রাশিদিন অভাব নাই সহি দোয়া আর অভাব নাই এগুলো থুইয়া পানায় বানে আন্দাজে মানদাজে দোয়া কালাম পড়ে এজন্য জন্য মাসনুন যেই দোয়া গুলো আছে এগুলো পড়বেন তো সাইয়েদুল ইসতিগফার মুখস্থ করবেন কথা দিবেন তো কথা দিছেন কারাকরা মুখস্থ করবেন হাত তুলে আমারে আল্লাহর দেখা রাজিয়া রাজি আসসালামু আল্লাহ সময়কে কবুল করে נק আমরা পড়ে আমীন আবার আল্লাহ বললেন ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার আমার প্রিয় বান্দা শেষ রাতে চোখের পানি ছেড়ে তাহাজ্জুদের নামাজে যায় নামাজে যায় আর শেষ রাতে ইস্তিগফার পড়ে ঠিক না তাহাজ্জুদের যায় না মাঝে মরুন দিও প্রভু আমা একামতে দিনের কাজে কুল ক রে আমায় তাহা যুদের যায় না মাজে মরন্দীয় প্রভু আমায় একামতে দিনের কাজে কুল ক রে আমায় শমান লপ যেই নুবীর কোনো পাপ নাই যেই নবীর কোনো অন্যায় হয় নাই গুনা হয় না ওই নবীকে আল্লাহ ফার করার অর্ডার করেছেন রব্বুল আলামিন বলেন ফাসাববিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা ফাসাববিহ নবী তাসবিহ পড়েন বিহামদি রব্বিকা রবের নামে রবের প্রশংসার তাসবিহ পড়েন ওয়াস্তাগফিরহু তার কাছে ক্ষমা চান ইস্তেকফার পড়েন ওয়াস্তাগফিরহু ফাসাববিহ

নামাজ ছেড়ে দিয়েছি মিথ্যা কথা বলেছি আব্বা সাথে বেয়াদবি করেছি জুলুম করেছি মুহূর্তেই চোখের পানি ছেড়ে দুরাকাত নামাজ পড়ে তওবা করে ইস্তেগফার করে ক্ষমা চাইবো কার কাছে চিল্লায় বলেন কার কাছে এগুলো হচ্ছে মুমিনের হাতিয়ার এই তাওবা এই ইস্তেগফার দিস ইজ দ্য ওয়েপন অফ বিলিভারস এগুলো বিশ্বাসীদের হাতিয়ার তলোয়ার ড্রোন হামলা মিসাইল

আল্লাহর নাম জপ মনে মনে বিনয়ের সাথে গোপন ভাবে চিৎকার চেঁচামেচি করোনা কিন্তু আমাদের জিকির ভেতরে চিৎকার চেঁচামেচি আছে না নাই আমরা মাফিদের মধ্যে মাঝে মাঝে লাহ ইলাহা ইল্লাল্লা জিকির করাই নামাজ করে এটা হচ্ছে তা আলিমা তা আলিমের জন্য জায়াজ আছে কিন্তু শ্রেষ্ঠ জিকির হচ্ছে একা একা জিকির করা আল্লাহ বললেন তাদারর আউয়া খাইফা করোনা রায়া তাদারর আউয়া খাইফা উইথ ফুল অফ ইউমিলিজিয়ান হামবেলনেস বিনয়ের সাথে জিকির করো ফেইফা গোপনে গোপনে দুন আল জাহারিবিল হউ চিৎকার না করি কিন্তু চিৎকার করে লাফিয়ে লাফিয়ে জিকির করে এদেশে আছানা নাই কথা বলেন ফিন্না আল্লাহ শামীর ওয়েফেক গুল জামাল আল্লাহ নিজের সুন্দর আর সব সুন্দরকে আল্লাহ পছন্দ করে দেখবেন এদেশে কিছু জিকির আছে এটার মধ্যে আল্লাহর নাম বোঝা যায় না আছে না নাই ওই হাই করে লাফালাফি করে যে হুই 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 যে করে এই হুই হুই এর মধ্যে আল্লাহর নাম আছে কথা কর যেই শব্দে আল্লাহর নাম নাই ওটা দিয়ে জিকির করা যাবে কত ধরনের ভয়ঙ্কর জিকির আবার জিকির করে বাঁশের উপর লাফায় যিনি জিকির পরিচালনা করে তার কাদের উপর যে চেপে বসে আছে না নাই এটা কি জিকিরের সৌন্দর্য কথা বলেন আমরা জিকির করব ওই পন্থায় যে পন্থায় বিশ্বনবী করেছেন সাহাবারা করেছেন বিশ্বনবী জিকির করতেছেন সাহাবারা জিকির করতে করতে বিশ্বনবীর কাঁধে উঠছে আছে না হাদিসে সাহাবারা জিকির করতে করতে খেজুর গাছের চূড়ায় উঠেছে কথা বলে জিকিরের মধ্যে সৌন্দর্য আছে না নাই এজন্য জিকিরের সৌন্দর্যগুলো অবলম্বন করে যখন আমরা আল্লাহকে ডাকতে পারি জিল্লাই বলেন ঠিক কি না এজন্য রবুল আলামিন বলেন ফাজকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা বেশি বেশি আমার জিকির কর তাইলে আমিও তোমাদের জিকির করব আমরা আল্লাহর ডাকলে আল্লাহ নাকি আম করে ডাকে ভাল লাগে আল্লাহ বললেন ফাইন যাকারানি ফি নাফসি যাকারতুহু ফি নাফসি আমার বান্দা যদি এক এক আমার জিকির করে আমি আমার বান্দার এক এক জিকির করি আমার বান্দা যদি মহা সম্মেলনে মহা সমাবেশে সবাইকে নিয়ে আমারে ডাকে

আমার বান্দা যদি আমার দিকে হেঁটে হেঁটে আসতে চাই আমি আমার বান্দার কাছে দৌড়ে দৌড়ে যাই কি আল্লাহ আমরা পাইছি ডাক দেয়া মাত্রই মাত্রই তিনি সাড়া দেয় চিল্লাই বলে না এজন্য সব সময় আল্লাহর জিকির দিয়ে হৃদয়টারে শিক্ত রাখার দরকার আছে না নাই বললেন লা ইয়াজালু লিসানুকা রাতবান মিন যিকিরিল্লাহ সব সময় আল্লাহর জিকির দিয়ে জিহ্বাটারে ভিজায় রাখো لا إله, إلا الله. لا إله إلا الله لا إله إلا الله محمد رسول الله صلى الله مثل الذي يذكر ربه والذي لا يذكر ربه مثل الحي والميت যে হৃদয় আল্লাহর জিকির করে আর যে হৃদয় জিকির করে না বিশ্বনবী বললেন দুই হৃদয়ের পার্থক্য হচ্ছে একটা জীবিত হৃদয় আর একটা মৃত হৃদয় এখন আপনার হৃদয় কি আপনি কি জিন্দা রাখতে চান না মুর্দা বানাতে চান আবার আল্লাহ বললেন দুনিয়ার কোন জিনিস দিয়ে কলবের পরিচ্ছন্নতা হয় না দুনিয়ার কোনো জিনিস দিয়ে কলব পরিচ্ছন্ন হয় না কলবের খাদ্য হয় না কলবের খাদ্য হয় একটা জিনিস দিয়ে সেটা কি আল্লাহর জিকির এজন্য কলবের মধ্যে কি বসাবে নাকি আয়না আয়না বসাইয়া দে মোর কলবের ভিতর বাবারে কথা কোন আয়না বসাইতে চাই আছে না নাই তোর বাবার কলবে তো আয়না নাই তোর কি আয়না দিবি বিশ্বনবী কলবে আয়না বসেছে সাহাবারা আয়না বসিয়েছে আবু হানিফা কলবের ভেতরে আয়না বসিয়েছে ইমাম সাহাফি কলবে আয়না বসিয়েছে কলবে আল্লাহর জিকির ছাড়া কোনো আয়না ফায়না বসানো চলবে না চিৎকার করে বলেন ঠিক আবার বিশ্বনবী বললেন আফদালু জিক্রি লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরের জগতে যত জিকির আছে শ্রেষ্ঠ জিকির হলো লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ সিদকান মিন ক্বলবিহি دخل الجنہ ঈমানের সাথে ইখলাসের সাথে একবার কেউ যদি ইলাহা ইল্লাল্লাহ পড়ে তার জন্য জান্নাত কে ওয়াজিব করে দিবে কে এটার নাম কালিমা তৈয়বা কি নাম ধর আল্লাহু মাছালান কালিমাতান তৈয়বাতান তই কিবা আস্লুহা সাবিতুম ওয়া ফুরুহু ফিসসামা এই লা ইলাহার নাম আল্লাহ দিলেন কালিমের তই এই বাকি না কথা কর ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি কলমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি কালমা শাহাদতে আছে আল্লাহর জ্যোতি পড়েন সবাই জিনুকের ভেতর লুকিয়ে থাকে যায় মনমতি জিনুকের ভেতর লুকিয়ে থাকে যায় মনমতি কালমা শাহাদতে আছে আল্লাহর জ্যোতি কালমা শাহাদতে আছে আল্লাহর জ্যোতি সুবহানাল্লাহ পড়েন তাহলে জিকিরের জগতে সবচেয়ে শ্রেষ্ঠ জিকিরের নাম চিল্লা বলেন কি নাম সাইদনাম মুসাল্সাল্লাম আল্লাহর ডেকে বললেন মাবুদ সাহেব নে হেব্বান মুস্তাদ রেকে দুইটা সহী হাদিসের গ্রন্থে হাদিস রেখেছে সাইদন আবু সাহিদ আল খুদ্রী হাদিসের বর্ণনাকারী বিশ্ব নই বললেন মুসালাই সাল্লাম আল্লাহর ডেকে বললেন আল্লাহ আল্লিমনি কালি মাতান আদু হামবি ও আল্লাহ এমন একটা স্পেশাল জিকির আপনি আমারে শিক্ষা দেন এই জিকির দিয়ে আমি আপনারে ডাকবো এই জিকিরটা জানবে শুধু আমি আর জানবেন আপনি দুনিয়ার কেউ জানবে না এমন একটা জিকির শিখান যে জিকিরটা কেউ জানে না শুধু আমি আর জানবেন আপনি কথা শুনতেছেন প্রশ্ন করছে কে হ্যাঁ আল্লাহ প্রশ্ন করছে প্রশ্ন করেছে কে موسی আলাইহিসসালাম করেছে কার কাছে শ্রেষ্ঠ একটা জিকির শিখায় দেন যেটা শুধু আমি করব আর কেউ করতে পারবে না আল্লাহ বলেন মুসা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুসা বলেন আল্লাহ জিজ্ঞেস করলাম কি আর কইলেন কি লা ইলাহা এটা তো জাতীয় জিকির কথা কয় এটা তো ইন্টারন্যাশনাল জিকির এটা তো সবাই পারে আমি তো চাইছি এমন একটা এক্সক্লুসিভ যেটা আপনি আর আমি ছাড়া কেউ জানে না শুধু জানবেন আপনি আর আমি আল্লাহ বলেন মুসা এর চাইতে শ্রেষ্ঠ জিকির আমার কাছে নাই ও মুসা আলো তাদা ওয়া সবা আল সামা ওয়া ওয়াল আরদ জমিন যদি এক পাল্লায় রেখে দাও ওয়া ইলাহা ইল্লাল্লাহ ফি কফদিন উখরা লা ইলাহা ইল্লাল্লাহ যদি আরেক পাল্লায় রেখে দাও লা রাজহাত কফাতু লা ইলাহা ইল্লাল্লাহ মুহূর্তের মধ্যে লা ইলাহার পাল্লা ভারী হয়ে যাবে রে মুসা শা তাকা শা জমিন হালকা হয়ে যাবে আর লা ইলাহা ইল্লাল্লাহ পাল্লাটা ভারী হয়ে যাবে সুবান্লাপরে এই জন্য সবসময় এই লাইলাহার লাহার জিকির করতে রাজি আছেন তো